আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আমি ভাতের হাঁড়ি দিয়ে তোমাদের মাঝে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে দেখো, আমি কিন্তু প্রতিদিনই হাঁড়ি ভরে ভাত রান্না করি, কিন্তু প্রথম লুকেই তোমাদেরকে হাঁড়ি দেখাই না। আজকে কিন্তু ভাতের হাঁড়ির লুক দিয়া ভিডিও শুরু করেছি। দেখো কতগুলি ভাত রান্না করছি। বাঙালি বলে কথা, ভাত তো খাবো তাই না? ভাত পাগল আমি, ভাত পাগল আমার পরিবার, ভাত পাগল আমার বাংলাদেশ। বাংলাদেশের মানুষ সবাই কিন্তু ভাত পাগল। হ্যাঁ, অনেকে ফাস্টফুড খায়, আমিও খাই, তবে একবেলা ভাত অবশ্যই খাইতে হবে। আর এই তরকারিটা কিন্তু তোমাদের মাঝে আগে শেয়ার করেছি, কিন্তু এখন যেহেতু আছে আবারও গরম দিয়ে খেয়ে নেব, আর তার সাথে তোমাদেরকে একটু দেখিয়েও দেব। এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল। আর এখানে যে কলিজা ছিল, এই কলিজাটা কিন্তু পুরা আমি খেয়েছি। ছোটোবেলা থেকে আমি কলিজা খাইতে পছন্দ করি না, যার ফলে আমার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে এবং আমার শরীরে রক্ত সবসময় কম থাকে, যেটাকে বলা হয় হিমোগ্লোবিন কম। ঠিক এরকম আমি অনেক কিছুর কলিজা খেতে পারতাম না, কিন্তু এখন কলিজা জোর করে খেয়ে নেই। তবে এখন তো আর আমার শরীরে হিমোগ্লোবিন তৈরি হবে না, হয়তো হবে কম, তবে যে সময় দরকার ছিল তখন কিন্তু আমি এই কলিজা একদম দেখতে পারতাম না। যাই হোক, তোমাদের মাঝে কথা বলতে বলতে কিন্তু এক পালা ভাত আমি নিয়েছি প্লেটে। যেহেতু ভাত পাগল আমরা বাঙালি, বা আমি বাঙালি, তাই তো ভাত খাবই, সেটাই হলো কথা। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর তার সাথে কিছু কথা বলবো। কথা তো প্রতিদিনই বলি, ব্যতিক্রম কোনো কথা বলার জন্য হয়তো কখনো তোমাদের অনুমতি নেই না, তবে আজকে নিতে আসি তোমাদের অনুমতি। দেখো, মানুষের জীবনে অনেক সময় অনেক কিছু আছে যা সামনে থেকে বলা যায় না, আবার বললে অনেকে অনেক রকমের কটূক্তি করতে থাকে বা খারাপ খারাপ মন্তব্য করতে থাকে। তেমনই আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওতে কিছু কথা বলবো। দেখো, সামনে আমি তোমাদেরকে যেমনটি বলেছিলাম যে আমার রাজকন্যার একটা শুভক্ষণ আসতে আছে, সেই শুভক্ষণের জন্য তোমাদের সকলকে এক মাস আগে থেকেই আমি বলে রাখতে আছি। তোমরা আমাকে ওই টাইমে আমি যদি ভিডিও দিতে না পারি তাহলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর তোমরা যদি কেউ এই শুভক্ষণে উপস্থিত হইতে চাও, তাহলে তোমরা আগে থেকে আমাকে তোমাদের ঠিকানা বা তোমাদের মোবাইল নাম্বার দিয়ে আমাকে ইনবক্সে কমেন্ট লিখবা, তাহলে আমি তোমাদেরকে আমার ফোন নাম্বারটা দেব। যারা যারা আমার এই রাজকন্যা শুভক্ষণে আসতে তোমরা ইচ্ছুক, তারা অবশ্যই আমার ইনবক্সে আমাকে জানাবা। আর জানাইলে তখন তোমাদের নাম্বার পাইলে আমি তোমাদের নাম্বার অনুযায়ী তোমাদেরকে ইমি কি বলে তোমাদেরকে আমি আমার দাওয়াতটা দেব। তোমরা যারা আমার এই ছোট ইউটিউব পরিবারে আমার সাথে এক বছর ধরে যুক্ত আছো, তোমাদের সকলের উদ্দেশ্যে এই কথাটা বলার জন্য কিন্তু আজকের ক্যামেরাটা অন করা। আমি আবারও বলছি, তোমরা যারা আমাকে ভালোবেসে ভিডিও দেখো, তোমরা যারা আমার একমাত্র রাজকন্যার শুভক্ষণে উপস্থিত হইতে চাও, তারা আমাকে আমার ইনবক্সে কমেন্টে ফোন নাম্বার এবং ঠিকানা লিখে জানাবা, তাহলে আমি তোমাদেরকে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবা এবং এই শুভক্ষণে উপস্থিত হইতে পারবা সেই ঠিকানাটা তোমাদের ইনবক্সে অবশ্যই আমি পাঠিয়ে দেব। আর প্রতিদিন আমি তোমাদেরকে এক মাস ব্যাপী এই কথাটা বলবো। আর তোমরা যখন ফোন নাম্বারটা দিবে তখন ফোনে আমি তোমাদেরকে ঠিকানাটা এবং তারিখটা জানিয়ে দেব। তারিখটা কিন্তু আমি আমার ইউটিউব পরিবারদেরকে ওপেনলি বলবো না। তাই তো তোমরা যারা এই শুভক্ষণে উপস্থিত হইতে চাও তাদের সকলের উদ্দেশ্যে বলবো, তোমরা আমার ইনবক্সে ফোন নাম্বার দিবা।